নমস্কার, আমি সারদা, গল্প মালিকায় আমার সকল বন্ধুকে স্বাগত। আজকে আমাদের গল্প পাঠের আসরে গল্প আছে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের ভুল প্রতিবিম্ব। লোকটাকে দেখা যায় শুধু আয়নায়, আর কোথাও নয়। যতবারই গত পরশু থেকে আয়নায় নিজেকে দেখতে চেষ্টা করছে অভিলাষ, ততবারই দাড়িওয়ালা সামান্য বয়স্ক যুবকের মুখ আর স্থির চোখে তাকিয়ে থাকা দেখছে সে। পরশু সকাল ছটায় ঘুম থেকে উঠে, অর্থাৎ অভিলাষ রোজকার মতোই আয়নায় মুখ দেখতে গিয়ে এই অচেনা গম্ভীর ব্যক্তিত্ববান একটু নিষ্ঠুর মুখটা দেখে আঁতকে উঠে চেঁচিয়েছিল, কে? আয়না থেকে কোনো জবাব আসেনি, শুধু দুটি অপলক দয়াহীন তীক্ষ্ণ চোখ তার দিকে চেয়ে থেকেছে। তারপর থেকে আয়নায়, যে কোনো আয়নায় ওই পোর্ট্রেট ছাড়া আর কিছুই দেখেনি অভিলাষ। তার মুখটাই কি পাল্টে গেল? কিন্তু তার দাড়ি গোঁফ নেই, বয়স মাত্র সাতাশ। তবু জনে জনে নিজের চেহারা সম্পর্কে প্রশ্ন করে যত দূর জানতে পেরেছে সে অভিলাষই আছে, পাল্টে যায়নি। তাহলে আয়নায় ওকে? অভিলাষ কি পাগল হয়ে যাচ্ছে, নাকি এ কোনো ভুতুড়ে ঘটনা? আজ মধ্যরাতে সে উঠে বসেছে বিছানায়। তার ঘুম নেই, বুকে অস্বস্তি, মাথায় অবিরল চিন্তার ঘূর্ণি। এসব কি হচ্ছে, কেন হচ্ছে? আয়না এখন তার নিত্য সঙ্গী। বালিশের পাশ থেকে আয়নাটা তুলে সে মুখের সামনে ধরল। ঘর অন্ধকার, আয়নায় কোনো ছায়া পড়ল না। তবু সে জিজ্ঞেস করল, আপনি কে? আমি কেন আপনার ছায়া দেখছি? কোনো জবাব নেই। অনেকক্ষণ অন্ধকার আয়নার দিকে চেয়ে থাকল অভিলাষ। অভিলাষ একটি মেয়েকে একতরফা ভালোবাসে, মেয়েটি তাকে বাসে না। আসলে মেয়েটা অভিলাষকে চেনেও না, যদিও তার বাড়ির সামনে দিয়ে মেয়েটি রোজ মর্নিং কলেজে পড়তে যায়। দুই বেনি, লাল পেড়ে সাদা শাড়ি, ভ্রুমধ্যে কুমকুমের টিপ, মরি মরি রূপ। অভিলাষ জানে মেয়েটি তত রূপসী হয়তো নয় যতটা তার চোখে। সাতাশ বছরের চোখে অনেক বিভ্রম থাকে, তবু ওই বিভ্রম তো সাময়িক সত্য।
মুখোমুখি কথা বলার সাহস নেই অবিলাসের। মেয়েদের সম্পর্কে তার আজন্ম ভীতি, সংকোচ। নিজের সম্পর্কে তার ধারণা খুবই খারাপ। তার চেহারা সাধারণ চালাক চতুর নয়, সফল যুবকও নয়। একটা প্রাইভেট ফার্মে সামান্য কম্পিউটার ডাটা এন্ট্রির চাকরি। তার কি প্রেম টেম সাজে? অবিরল হীনমন্যতায় ভুগে সেই জড়সড়। নিজের ভবিষ্যৎ সে অন্ধকার বলেই ধরে নিয়েছে। আজ মধ্যরাতে জেগে থেকে তার কথা মনে হলো। আয়নাটা রেখে সে অন্ধকারে চোখ বুজল, ঘুম এলো না। অভিলাষ দাড়ি কাটা ছেড়ে দিল, আয়নায় মুখ দেখা ছেড়ে দিল। এমনকি রোজ সকালে মেয়েটিকে দেখার জন্য রাস্তায় গিয়ে লেটার বক্সের আড়ালে লুকিয়ে দাঁড়ানোও ছেড়ে দিল। এবং সমস্যাটার কথা সে কাউকে বলল না। তার কথা তো কেউ বিশ্বাস করবে না। বরং নিজেকে ব্যস্ত রাখার জন্য সে নানা রকম পড়াশোনা শুরু করল, নিবদ্ধ রইল তাতেই। এক বন্ধু তাকে একদিন বলল, তোমাকে অন্য রকম দেখাচ্ছে। হ্যাঁ, দাড়ি রাখছি তো, তার জন্য নয়, তবে অন্য রকম, বেশ অন্য রকম। অভিলাষ আর কিছু জিজ্ঞাসা করল না। তবে বাড়ি ফিরে সে আয়নায় মুখ দেখল এবং চমকে উঠল। আয়নায় সেই মুখ নয়, লোকটার দাড়ি ছোট হয়ে গেছে, চোখে সেই ব্যক্তিত্ব নেই, দেখে ভয় ভয় করল না। একটা বড় কোম্পানিতে একটা চাকরির জন্য দরখাস্ত করেছিল অভিলাষ। ডাকার কথাই নয়, কিন্তু ডাক এলো এবং বরাত জোরে চাকরিটা পেয়েও গেল। হীনমন্যতার ভাবটা একটু কমল অবিলাসের। ব্যস্ততায় ভরা তার জীবন। বছর দুই বাদে মেয়েটির সঙ্গে পথে মুখোমুখি দেখা হলো। অভিলাষ হঠাৎ বলে উঠল, শুনুন। মেয়েটি থমকে দাঁড়ালো। কিছু বলছেন? অবিলাসের বুক কাঁপল না। সে অনায়াসে বলল, আমি কেমন? মেয়েটি হঠাৎ লাল হয়ে মাথা নিচু করে বলল, যা, বলেই পালিয়ে গেল। সেই দিন বাড়ি ফিরে আয়নাটা তুলে অভিলাষ অবাক। এই তো সে, এই তো তার আসল প্রতিবিম্ব। গোঁফদাড়ি কামানো, ভীতু ভীতু চোখ, আত্মবিশ্বাসহীন মুখশ্রী। কিন্তু সে কি করে হবে? তার তো দাড়ি গোঁফ আছে, সে তো আর তত ভীতু নেই। অবিলাস অবাক হয়ে বলল, তুমি তো আমি নও। তবে অবাক করে দিয়ে তার ভুল প্রতিবিম্ব বলে উঠল, তুমি তো আমি নও।
এখানে গল্পটি শেষ হলো বন্ধুরা। কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাচ্ছেন তো। আমাদের আবার পরের ভিডিওয় দেখা হবে, ততদিন আপনাদের সুস্থ থাকতে হবে।